স্যার, স্যার সামনে আসেন স্যার।
হ্যাঁ, কেমনি সাংবাদিক চাইতেছে, রেড বা
আরে স্যার দরকার আছে স্যার, আসেন একটু স্যার।
কি দরকার আছে? স্যার একটু আসেন, সামনে আসেন স্যার।
ছাপড়ি স্টাইলে বাইক চালিয়ে চলে যাচ্ছি বনানী থেকে গুলিস্তান। আমরা মহাখালী ফ্লাইওভার দিয়ে চলে যাব হলেও ফার্মগেট, বিজয় সরণী দিয়ে ফার্মগেট যাব এবং ফার্মগেট থেকে শাহবাগ এবং সেখান থেকে আমরা চলে যাব গুলিস্তান, আর গুলিস্তান থেকে চলে যাব নারায়ণগঞ্জ বাসা। আমরা মহাখালী ফ্লাইওভার উপরে রয়েছি, শাহিনবাগ দিয়ে বিজয় সরণী দিয়ে আমরা চলে যাব শাহবাগ এবং সেখান থেকে চলে যাব গুলিস্তান। আমরা নারায়ণগঞ্জ যাব। আর এই ফ্লাইওভার দিয়ে একসময় প্রতিদিনের যাতায়াত হইতো, আর গাড়িগুলো বেশ রাশ নাই, অনেকটা ফাঁকা, তার জন্য একটু ট্রাই করলাম, কেউ আবার ভুল বুঝবেন না, সরি সবাইকে। চলুন এই দুইটার মাঝখানটা চলে যাওয়া যাক। ব আসলে ভালো লাগে মাঝে মাঝে এরকম ছাপড়িগিরি করতে। আসলে বেশি রাত তার জন্য করলাম, তা নাহলে অ্যাক্সিডেন্টের ভয় থাকে। আমিও পারি ছাপড়িগিরি করতে। যাই হোক, কিন্তু এই এখন আমরা রয়েছি শাহিনবাগ বিজয় সরণির এখানে, কিন্তু সামনে বিজয় সরণির জাম পাবো এত রাতের বেলা এগারোটা বাজে। বিজয় সরণি সবসময় একটা সিগন্যালে পড়তে হয়। ও যে কথা সেই কাজ, আমরা বিজয় সরণির সিগন্যালে পড়ে গেলাম। যাই হোক, বাড়িটারি মেরে যেভাবে চিপড়ায় চাপায় ছাপড়িগিরি করতে করতে পিক আপ মারতে মারতে আমরা চলে যাচ্ছি বিজয় সরণির সিগন্যালের এখানে। সিগন্যাল পড়ছে না, সিগন্যাল পড়ে নাই, আস্তে আস্তে যাচ্ছে। সিগন্যাল পড়লে তো সবকিছু থেমে থাকতো। যাই হোক, সম্ভবত সিগন্যাল পড়ে যাবে বা একটু আগে পড়ে গেছে সিগন্যাল, সম্ভবত হ্যাঁ পড়ে গেছে। যাই হোক, বাইকের থামার কোনো রাস্তা নাই, বাইক চলবে। বাইক চিপা চাপা যেখানে মানুষ হাঁটতে হাঁটতে পারে না, হাঁটতে পারে ঠিক ওই জায়গাতে বাইক চালানো যাবে। এখানটা যাওয়া হ্যাঁ যাবে একটু, চলে গেছি। চলেন এখান দিয়ে যাই, চিপা চাপা মারতে মারতে চলেন সামনে যাই। এই কি শব্দ ভাঙা দিছি, কি শব্দ ভাঙা দিছি। আই মামা কট দৌড় দেই, কারণ এই জরিমানা দিতে হইব, তিন চার হাজার টাকা লাগবো। লুকিং গ্লাস ভেঙে ফেলেছি প্রাইভেট কারে, দৌড় দৌড় চিপা চাপা যে হোক চাইতে হইব, নাহলে মামা এসে কোন সময় কলারটা ধরে বলো এই জরিমানা দিয়ে যা। যাই হোক, চিপাতা যাইলি মনে হয় সিগন্যালটা ছাড়ছে, সিগন্যালটা মনে হয় ছিল, ধরতে পারবো না আশা করি। প্রাইভেট কারালা সিগন্যাল দিচ্ছে, এইমাত্র সিগন্যাল দিচ্ছে, এতক্ষণ কি করলো? সিগন্যাল মানবো না জামুগা, ভাই সিগন্যাল মানবো না জামুগা, কারণ টাকা জরিমানা দিতে হবো, টাকা পয়সা সাথে নাই।
স্যার সামনে আসেন স্যার।
হ্যাঁ, কেমনি সাংবাদিক চাইতেছে, রেড বা
আরে স্যার দরকার আছে স্যার, আসেন একটু স্যার।
কি দরকার আছে? স্যার একটু আসেন, সামনে আসেন স্যার।
আমার পেছনে আবার একটা ছোট ভাই ছিল, এখন বাইকটা সাইড কর, তাতে সার্জেন্টের সাথে কথা বলতে পারবো। একটা অপরাধ রাখতে গিয়ে আরেকটা হয়ে গেল। এখন কোন সুযোগে প্রাইভেট কার আইসে আবার জরিমানা চাইয়া বসে, তাই তো মামলা নিশ্চিত। যাই হোক, বাইকটা আগে সাইড করে তারপর সার্জেন্টের সাথে কথা বলি। সার্জেন্ট না টিআই যেই থাক বা কনস্টেবল, আমি জানি না, পদ পদবি চিনি না। আমি বাইকটা সাইড করে বিজয় সরণীর মোড়ের মধ্যে, চার রাস্তার মোড়ে বাইকটা সাইড করে, ক্যামেরাটা অনই ছিল, বাট ওই ফুটেজগুলো রাখবো না। আমি এখন বাইকের চাবিটা নিয়ে আসতে যাই, দেখি আমাদের সার্জেন্ট ভাই আমাদের ক্ষমা করে কি না। তার মধ্যে যদি প্রাইভেট কার আসে তাহলে মামলা প্লাস জরিমানা দুইটাই ভাই, আজকে শেষ। ভাই সার্জেন্ট মাফ করে দিছে, সরি বলছে, বলছে আমার ভুল হয়ে গেছে, প্রয়োজন ছিল তো তার জন্য তাড়াতাড়ি যাচ্ছি। কিন্তু আমার খালি মনের মধ্যে একটা ভয় যে কখন যেন প্রাইভেট কার আলা বসে, ভাই আমার ক্ষতি করে দিচ্ছে। তা সার্জেন্টের মামলা তো খাবো, সাথে প্রাইভেট কারের জরিমানা। যাই হোক, এখন আমরা রয়েছে ফার্ম গেট, ফার্ম গেট দিয়ে শাহবাগ দিয়ে এখন আমরা গুলিস্তান দিয়ে আমরা নারায়ণগঞ্জ চলে যাবো। সরি এবং প্রাইভেট কার আলাকেও সরি এবং সবাইকে সরি, আমি এইটা আমার ভুল হয়ে গেছে, আমি আর নেক্সট টাইম না করার চেষ্টা করবো। সবাইকে ধন্যবাদ, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।